Hi friends, good morning. আজকে বানাবো মুলোর ঘন্ট। এই যে রাজা বাজার থেকে মুলো নিয়ে এসছে হলধর ভাইয়ের কাছে। আর একটা দেখুন, রাজা সবজি নিয়ে এসছে দেখুন। মানে আমি ঢেলে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, বৌদি কাজ করবে, ঝাড় দেবে, দেখতে পাচ্ছেন? আজকে রবিবার, একটু সবজি আনতে বলেছিলাম, কোনটা করব কোনটা না করব। আমি আজকে ভেবেছিলাম উচ্ছে আলু সেদ্ধ, একটু শাক ভাজা, একটু মুলোর ঘন্ট, ডিমের ঝোল করবো। এবারে এত সবজি নিয়ে এসছে। চলুন মূলোটা পিলার দিয়ে খোসা তুলে গ্রেট করে নিই। রাজা শাক খেতে ভালোবাসে, আপনারা তো জানেন। দেখি শাকটা একটু পারলে ভেজে দেবো। কি সুন্দর কচি শাকটা না, এটা ভাজলে একদম নরম, এইটুকু হয়ে যাবে। আপনারা তো সবাই জানেন আমি ছুরি কাঁচি পিলারে খুব অভ্যস্ত। আমার একটুও ভালো লাগে না, আমার বটিই ভালো। গতকাল ছানা কাটতে গিয়ে, মানে পনির কাটতে গিয়ে আমার কি অবস্থা, রাজা বললো কাঁচি দিয়ে পনিরটা কাটো, সরি ছুরি দিয়ে পনিরটা কাটো। আমার ব্লগেও না কাঁচি বলা হয়ে গেছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। আর ছুরি দিয়ে পনির কাটতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে, আমার বটিই ভালো বাবা। কি দেখুন কি সুন্দর কচি মূলো। আমার দিদিও কলকাতা থাকে, ছুরি কাঁচি পিলার ইউজ করে না, ও বটি দিয়ে কাটে। হয়ে গেল। কি কষ্ট করে পিলার দিয়ে খোসা তুললাম, বাপরে বাপ। আমি তুলেছি আজকে, রাজা তুলেনি। একটু টাইম লাগছে, কিন্তু খুব সুন্দর পাতলা খোসাটা উঠছে। আমার ছেলে পারে, আমি পারি না, কিন্তু একটু একটু তো শিখতে হবে বলুন, তাই না? এই যে মূলোর কেটে খোসা তোলা হয়ে গেল, এবার গ্রেট করব। মুলোর ঘন্টতে একটু আলু দেবো। চলুন আলুটা কেটে নিই। ছোট্ট ছোট্ট আলু পোস্তর থেকেও ছোট, আলু চচ্চড়ি হয় না ওই ওই সাইজের। ওই হলধরের উল্টো দিকে ওই ভাইটা, কি নাম রাজা?
সৌম্যজিৎ।
সৌম্যদ্বীপের কাছ থেকে আলু আনা হয়, আলুটা খুব ভালো দেয়। আলু কাটা হয়ে গেল, এবারে মূলোটা গ্রেট করব।
মূলোটা ভালো কচি, শক্ত না বেশি। আগে আমরা ছোটোর সময় কি মুলো দিয়ে মুড়ি খেতাম মামা বাড়িতে, আমাদের বাড়িতে। দেখি দিদিদের আমাদের মামা বাড়ি যাওয়ার প্ল্যান হচ্ছে, যদি যাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মা বাড়ি বিষ্ণুপুর, নাম শুনেছেন তো? বিষ্ণুপুর তো ভালো মানে বিখ্যাত জায়গা, আপনারা সবাই জানেন। স্বর্ণচুরি, বালুচরি, কাঁসের মানে মাটির জিনিস, পোড়া মাটির জিনিস, তারপরে আপনার মা অনেক ভালো ভালো মন্দিরও আছে, মা ছিন্নমস্তা, মা মৃন্ময়ী মন্দির, হাজারদুয়ারি, অনেক সুন্দর মানে খুব ভালো জায়গা বিষ্ণু। দলমাদল কামাল। আর বিষ্ণুপুরে আমার পিসির বাড়ি, মেজো পিসির বাড়ি, ওই ছিন্নমস্তা মায়ের মন্দিরের সামনে। মানিকলাল সিংহ আমার মেজো পিসির শ্বশুরের নাম। এই যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। এখন আমি বানাবো মুলোর ঘন্ট। কী কী নিয়েছি একটু দেখিয়ে দিই। এখানে আমি রাজা বাজার থেকে মুলো নিয়ে এসেছিলো, মুলোটা শাকটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে পিলার দিয়ে খোসা তুলে গ্রেটারে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে কিছুটা মুলো গ্রেট করে নিয়েছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। দুটো বড় সাইজের আলু এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দুটো বড় সাইজের আলু এইভাবে ছোট করে কেটে নিয়েছি, পোস্তর থেকেও ছোট। এখানে নিয়েছি এভারেস্টের হিং, তিনটে শুকনো লঙ্কা, একটা আদার সাথে বাটবো আর দুটো ফোড়নে দেবো, চারটে তেজপাতা, একটু নুন, একটু সানরাইজের গোটা জিরে, একটু চিনি, একটু এভারেস্টের জিরে গুঁড়ো, এভারেস্টের ধনে গুঁড়ো, এভারেস্টের হলুদ গুঁড়ো। এখানে নিয়েছি সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো। এখানে একটু আদা খোসা তুলে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেটে নেব। এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এখানে একটা বড় সাইজের টমেটো কেটে ধুয়ে নিয়েছি। এখানে এক কাপ ফরচুনের সর্ষের তেল নিয়েছি। এবার বানানো শুরু করি। কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিলাম ফরচুনের সর্ষের তেল, আপনারা সাদা তেলও করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি প্রথমে আলুটা একটু ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু দিলাম। আলুটা একটু ভাজা হোক, ঢাকা দিলাম। দেখুন আলুটাতে আমি নুন হলুদ কিচ্ছু দিইনি, কি সুন্দর ভাজা হয়ে গেল। আলু ভাজাটা আমি তুলে নেব, একটা বাটিতে তুলে নিলাম।
যে কি সুন্দর লাল লাল করে আলুটা ভেজে রেখে দিলাম। এবার কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে চারটে ছোট্ট ছোটো তেজপাতা আমি একটু ছিঁড়ে নিলাম, তেজপাতা দিলাম। তেজপাতাটা ভাজা হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিলাম। তেজপাতা শুকনো লঙ্কা একটু ভাজা হয়ে গেছে, জিরে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা টমেটো দিলাম। টমেটো ভাজা হয়ে গেছে, আমি একটু এভারেস্টের হিং দিলাম। নিরামিষ রান্না দেখবেন হিংটা খুব ভালো লাগে খেতে। তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, টমেটো, হিং খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করে ধুয়ে রাখা মুলো দিলাম। কি সুন্দর দেখতে লাগছে না?
মূলোটা একটু সেদ্ধ হোক, আমি দু মিনিট ঢাকা দিলাম। মূলোটা সেদ্ধ হোক, আমি একটু মশলাটা বেটে নিই। আদা কেটে ধুয়ে রেখেছি আর একটা শুকনো লঙ্কা। এখন আমি রান্নাতে একটু একটু করে ঝাল দেওয়ার চেষ্টা করছি, সুরেতের জন্য অভ্যেস করছি। আগে তো একটুও ঝাল খেত না। এই যে আদা আর শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, দেখুন কতটা কমে গেল। আমি মুলো দিয়ে ডাল করছিলাম, রাজা বললো না মুলোর ঘন্ট করো। এবার একটু ভাজা হয়ে গেছে, এবার দিলাম আদা শুকনো লঙ্কা বাটা, একটু ধুয়ে জল দিলাম। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দেব। নুন, একটু চিনি, এভারেস্টের জিরে গুঁড়ো, এভারেস্টের ধনে গুঁড়ো, এভারেস্টের হলুদ গুঁড়ো, আমি চিনিটাও দিয়ে দিলাম। মুলো দেখবেন একঘেয়েমি লাগে না খেতে অনেক সময়, এইভাবে রান্না করলে ভালো লাগে খেতে। এবার আমি ভেজে রাখা আলুটা দিলাম। আদা শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি, আলু, সমস্ত কিছু ভালোভাবে কষানো হোক। আর একবার ঢাকা দিলাম। আমি এর আগেও একবার ঢাকা খুলে দেখলাম, দেখুন জল পুরো টেনে নিয়েছে, জল পুরো শুকিয়ে গেছে। কিন্তু দেখতে খুব সাধারণ, কিন্তু খেতে খুব সুন্দর লাগে।
একটু বেশি তেল তেল করে গরম ভাতে মাখিয়ে খুব সুন্দর খেতে লাগে। ব্যাস রেডি মুলোর ঘন্ট। একটু গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে দিলেই রেডি মুলোর ঘন্ট। আমি সানরাইজ আমি সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলো ভাঙলাম না, কারণ আমি একটা লঙ্কা বেটেছি, দুটো ফোড়নও দিয়েছি। খুব সুন্দর গন্ধ যাচ্ছে। দু মিনিট নাড়াচাড়া করলেই রেডি মুলোর ঘন্ট। ব্যাস খুব সুন্দর তেল তেল ছেড়ে এসছে। গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নিলাম। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে মুলোর ঘন্ট। আপনারা তো দেখলেন কত ইজি, কত সহজ বানানো। আপনারা প্লিজ এইভাবে বানিয়ে খাবেন। কেমন হয়েছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করবেন। এটা গরম ভাতে মাখিয়ে খেতে খুব সুন্দর লাগে, তেল তেল মুলো খেয়ে একঘেয়েমি লাগে। এটা একবার বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে। আর যারা আমার রান্নাটি দেখেন প্লিজ লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। Thank you.